আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ দীর্ঘায়ু কামনা করছি। আজকে আরও একটি মজার ঘটনা শুনলাম। ঢাকা দক্ষিণের মেয়র ঘোষণা ইশরাককে আদালতের আদালত মেয়র ঘোষণা করেছে ইশরাককে, বিএনপির ইশরাককে। এর আগে আমরা দেখেছিলাম অক্টোবরে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছে ডাক্তার শাহাদত হোসেনকে, বিএনপির মহানগর সেক্রেটারি। আমরা ভয়ে আছি, আল্লাহ জানে কখন যে আদালত ডক্টর ইউনূসকে বাদ দিয়ে খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী ঘোষণা করে। যদি এটা হয় তাহলে চোদ্দশো লোকের যে জীবন গেছে এবং সেই সাথে তিরিশ হাজার পঙ্গুত্ব বরণ করেছে, এর বিনিময়ে আবারও ফ্যাসিস্ট পুনর্বাসিত হচ্ছে। কারণ যখনই আদালত এক একটার একের পর এক এরকম রায় দিয়ে কাউকে নির্বাচিত ঘোষণা করবে, এই রায়ে অনেক আওয়ামী লীগ প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাবে। কারণ আদালত বোঝে যুক্তিতর্ক, আদালত বোঝে প্রমাণ। আর এই প্রমাণ যখন শুরু হয়ে যাবে তখন জনগণের ভোট আদালতের কাছে জিম্মি হয়ে গেল। যে ফ্যাসিস্ট পালিয়ে গেল, সরকার পালিয়ে গেল, সেই বিগত সরকারের আমলে অবৈধ নির্বাচনকে আবারও বৈধতা দেওয়া হলো। কারণ যদি আদালতের মাধ্যমে তাকে আবার মেয়র ঘোষণা করা হয়, তাহলে সেই হিসাবে বুঝে গেলাম, আমরা বুঝে গেলাম যে বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদ চেয়ারম্যান আর মেয়র আবারও পুনর্বাসিত হবে। ইশরাক আর চট্টগ্রামের মেয়র শাহাদত হোসেন কিসের বলে মেয়র হলো এবং আদালত কিসের বলে তাদেরকে আবার মেয়র ঘোষণা করলো, যেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে সকল পদগুলো থেকে তাদেরকে বরখাস্ত করা হয়েছে, সে বরখাস্ত পদে কি করে আবার বিএনপির নেতারা আবার নতুন করে মেয়র হয়? তার মানে হলো এখানে একটি আইনি সংঘর্ষ বাঁধবে। আর আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলন করেছিলাম, আমরা যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে বাংলাদেশ লাভ করলাম দ্বিতীয় স্বাধীনতা, সেখানে আবারও বৈষম্য তৈরি হয়ে গেল। কারণ আমরা চেয়েছিলাম বাংলাদেশ নতুন করে নির্বাচন করে আবার ফ্যাসিস্ট মুক্ত একটি বাংলাদেশ গড়ব আমরা, কিন্তু এরপর আদালত যদি একের পর এক মেয়র ঘোষণা করে তাহলে এখানে আবার বৈষম্যের সৃষ্টি হলো। ইশরাক সেখানে বিজয়ী হয়নি, তাহলে ইশরাককে কেন এখানে মেয়র ঘোষণা করা হলো আজকে? শাহাদত হোসেন কিসের বলে মেয়র হলো? তার মানে হচ্ছে আবারও ফ্যাসিস্ট হাসিনাকে পুনর্বাসন করার ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা যে কয়েকদিন জানলাম জামাতকে মাইনাস করে বিএনপি আওয়ামী লীগের সাথে আতাত করে আবারও নতুন এক নতুন করে শেখ হাসিনাকে পুনর্বাসন করা হচ্ছে, আমরা সেটা প্রমাণ পাচ্ছি। কারণ এতগুলো লোকের রক্তের বিনিময়ে, নির্যাতনের বিনিময়ে, পঙ্গুত্বের বরণের বিনিময়ে এবং অসংখ্য লোকের আয়নাঘরে নির্যাতনের বিনিময়ে নতুন বাংলাদেশ পেয়েছি। সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ হবে শুধুমাত্র গণতন্ত্র দিয়ে, ন্যায় এবং ইনসাফ দিয়ে। কিন্তু সেখানে আবারও আদালতের মাধ্যমে একের পর এক মেয়র ঘোষণা করা কিসের ইঙ্গিত? আমরা আবারও একটি ষড়যন্ত্রের মুখোমুখি হচ্ছি। আল্লাহ না করুক, ডক্টর ইউনূসকে বাদ দিয়ে কখন যে খালেদা জিয়াকে দেশের প্রধানমন্ত্রী ঘোষণা করা হয় অথবা তারেককে ঘোষণা করা হয়। আমরা দেখলাম এখানে গণতন্ত্রের বীজ বপনের বদলে আবারও ফ্যাসিস্টের বীজ বপন হচ্ছে। কারণ আদালতের রায় যদি মেয়র হয় তাহলে আর ভোটের প্রয়োজন নাই, এখানে ভোট প্রথা বিলুপ্ত হয়ে যাবে, সবাই আদালতের দ্বারস্থ হবে। এখানে আবারও গণতন্ত্রের বডিটাকে ভেঙে চুরমার করা হবে। কিসের সংস্কার? ডক্টর ইউনূস যে সংস্কার করছে সেই সংস্কার মানে হলো কি আমরা এই সংস্কারের অবস্থায় আমরা কি ফল পেতে শুরু করেছি যে আদালতের আদালতের মাধ্যমে মেয়র ঘোষণা হবে? এখানে বিগত দিনের মামলাই বা কেন থাকবে? আর বিগত দিনের মামলার রায় কেন এখন হবে? যদি বিগত দিনের মামলার রায় ঘোষণা করেন আইনের বলে, তাহলে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রীর পদ দিতে হবে। যদি না দেন তাহলে এটা আপনারা অন্যায় করবেন। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা তো যদি পালিয়ে যাওয়াটা মনে হয় আইনের মাধ্যমে আবার ফিরবে, তাহলে তারা আবার ফিরতে পারবে, তার বিচার হবে, কিন্তু তার প্রধানমন্ত্রীর পদ ফিরে পাবে। এই কারণে ফিরে পাবে যে আপনারা যে আইনে বিচার করছেন সেটা কিন্তু ওই ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনারই আইন, সেই সময়ের আইনের বলেই কিন্তু আপনারা মেয়র ঘোষণা করছেন। তার মানে জনগণের ভোট যুদ্ধকে আপনারা আদালতের উপর ছেড়ে দিয়ে আবারও বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করার চেষ্টা করছেন। এই মুহূর্তে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে বলবো, আপনাদের যুদ্ধ শেষ হয়নি। আপনারা যদি মনে করেন আমি দল গোছাবো, আমরা দল গোছাবো আর বাংলাদেশের নির্বাচনে জনগণ আমাদেরকে ভোট দিবে, এটা ভুল। কারণ আমরা বিগত সরকারের যে ফ্যাসিস্টের আচরণ দেখেছি সেটা এরকম ছিল, জনগণ ভোট দেয় বাক্সে, ভোট চলে যায় অন্য যে কোনো দলে দিলে চলে যায় নৌকাতে, এবং ভোট গণনা হয় না, শুধু ডিক্লার হয়। আবারও কিন্তু সেটাই শুরু হয়েছে। কারণ জামাত ইসলামী যদি মনে করে যে আমরা মাঠে ভোট যুদ্ধে নির্বাচন করে জনগণের সব ভোট নেব, কিন্তু উপরের হায়নারা কিন্তু আপনাদের সকল ভোট আবার ডাইভার্ট করে আবার শেখ হাসিনার সাথে যেহেতু তারা মিমা মিটিংয়ে বসছে, শেখ হাসিনার কিন্তু যতগুলো বুদ্ধি আছে সব বুদ্ধি অলরেডি তারা নিতে শুরু করেছে।
তাই বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের উচিত এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো। কারণ আমরা আদালতের মাধ্যমে আর কোনো নির্বাচন চাই না, আদালতের মাধ্যমে আমরা চাই না কারো নিবন্ধন বাতিল হোক, আমরা আদালতের মাধ্যমে চাই না কেউ মেয়র হোক, আমরা আদালতের মাধ্যমে চাই না যে শেখ হাসিনা একশত বছর শেখ হাসিনার একশো বছরের ক্ষমতা থাকা পার্মানেন্ট হোক। আমরা আদালতের এই আদালত যদি অন্যায় রায় দেয় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য সকলের এই মুহূর্তে জেগে ওঠা উচিত। কারণ বর্তমান বাংলাদেশ রক্তের উপর দাঁড়িয়ে আছে। বর্তমান বাংলাদেশ কারো দয়ায় নয়, এটা রক্তের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে, হাজারো ছাত্রের ভবিষ্যৎ নষ্টের বিনিময়ে অর্জিত। এখানে অনেক ছাত্র ছাত্র জনতা শহীদ হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি করে কোনো আদালতের কোনো বিচারক এই রায় দিতে পারে না। আমরা সংস্কার চাই, সংস্কারের আগে আর একটা রায়ও কেউ আদালতের রায় নির্বাচিত হবে না। যে নির্বাচন হবে সেটা সম্পূর্ণ ভোটের মাধ্যমে নিরপেক্ষ এবং অবাধ একটি নির্বাচন হবে, যেই অবাধ নির্বাচনে সারা বাংলাদেশের সতেরো বৎসরের বঞ্চিত জনগণ সবাই ভোট দিয়ে মেয়র নির্বাচিত করবে। যদি আদালত একের পরে এরকম রায় দিতে শুরু করে তাহলে বিগত প্রধান প্রধান বিচারপতি ওবায়দুল হক ওবায়দুল হাসানকে যেমন সরানো হয়েছে, এরকম এই বিচারপতিদেরকে আটকে রেখে এদেরও পদত্যাগ করা উচিত। কারণ এখন আমরা রক্ত দিতে শিখে গেছি, আমরা আর কাউকে ভয় পাই না। আমরা কোনো বিচারপতিকে প্রভু মনে করি না, আমরা কোনো বিচারপতিকে ভাগ্য ভাগ্যবিধাতা মনে করি না। এদেশের ভাগ্যবিধাতা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আর তার জনগণ। আল্লাহ রাব্বুল আলামিনের যে সৃষ্টি তারাই নির্ণয় করবে বাংলাদেশের সকল নির্বাচন। এই জন্য আমরা অবাক হয়ে যাচ্ছি যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম কি করছে। তারেকের মতো দুর্নীতিবাজকে তারা মুক্ত করে নিয়ে এসছে, ফাঁসির আসামি বাবর আব্দুল সালাম পিন্টুকে মুক্ত করে এনেছে, দুর্নীতিবাজ গিয়াসউদ্দিন মামুনকে মুক্ত করে এনেছে। তাহলে এটিএম আজহারুল ইসলাম কি অপরাধ করলো? সকলের নিবন্ধন সচল আছে, বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন কি করলো? জামাত ইসলাম বারবার একটি ভুল করে, সেটা হলো শুধু জনগণের উপরে ভরসা করে, জনগণকে বিশ্বাস করে তারা শুধু নির্বাচনে কষ্ট করে, কিন্তু নির্বাচন থেকে নিরপেক্ষ নির্বাচন আদায় করতে, কোনো দাবি আদায় করতে বাংলাদেশ জামায়াতে ইসলামী এখনও পারদর্শী ভূমিকা রাখতে পারে নাই। যদি পারত, বাংলাদেশের জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের একটি হুঙ্কারে শেখ হাসিনা যেমন পালিয়েছে, তেমন বর্তমানে আবার ফ্যাসিস্টের যে আনাগোনা শোনা যাচ্ছে সেটাও বাতিল হওয়ার কথা।
যাই হোক, আমরা স্থানীয় সরকারের একটি তামাশা দেখছি। তারা বাংলাদেশের সকল উপজেলা চেয়ারম্যান, মেয়র, জেলা পরিষদের চেয়ারম্যান সহ যাদেরকে বহিষ্কার করলো, যে পদগুলোকে ফাঁকা করা হলো, সেই পদে আবার নতুন করে আদালত কিভাবে নিজের মন মতো এক একজনকে মেয়র ঘোষণা করে। এর সাথে তো শেখ হাসিনার শাসনই ভালো ছিল, অন্তত মানুষকে দেখিয়ে একটা নির্বাচন করতে পারছে, বিদেশি মিডিয়াকে দেখিয়ে একটা নির্বাচন করতে পেরেছে, সেটা একতরফা হোক। কিন্তু এটা একতরফাভাবে আদালত যদি এরকম একের পর এক মেয়র ঘোষণা করে, তাহলে যারা আদালত থেকে বহিষ্কৃত হয়েছে তারা নতুন করে বিক্ষোভ করতে পারে, বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতিকে অস্থিতিশীল করতে পারে। এই ব্যাপারগুলো বিভিন্ন রাজনৈতিক দলের ভেবে দেখা উচিত। যদি না দেখা হয় তাহলে এই ফ্যাসিস্টের নতুন করে আবার যাত্রা শুরু হবে বাংলাদেশে। কারণ আদালত নির্বাচিত ঘোষণা করার কি? আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা মনে করি পাঁচই আগস্টের আগের কোনো সংবিধানে আর নতুন করে বিচার হওয়ার, রায় দেওয়ার সুযোগ নেই। কারণ সেটা চব্বিশ পাঁচই আগস্টের আগের সব কিছু বিলুপ্ত হয়ে নতুন করে শুরু হয়েছে। আর এই শুরুটা হবে জনগণের মতামতের ভিত্তিতে, জনগণের অংশগ্রহণের মাধ্যমে, নতুন করে ভোটার ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নতুন নির্বাচন হবে। এর আগে আমরা একটি নির্বাচনও মানি না, মানব না। যাই হোক, আমরা দেখছি আদালতে সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেনের স্ত্রী মোনালিসা, বাংলাদেশ যুব মহিলা মহিলা লীগের কেন্দ্রীয় সহসভাপতি, সে গতকালের আগের দিন অলরেডি জামিন পেয়েছে। তার মানে আমরা দেখছি দেশে আবারও নতুন যে ষড়যন্ত্রের আনাগোনা শোনা যাচ্ছে, এটা মিথ্যা নয়। তাই সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে এখনই রুখে দাঁড়ানো দরকার। বিচারপতিদেরকে এখনই শিখিয়ে দেওয়া দরকার যে বিগত দিনের মতো যদি আপনারা আবারও শুরু করেন, একদল খেয়ে গেছে আরেক দলকে খাইতে আপনারা যদি সুযোগ করে দেন, তাহলে আরও একটি যুদ্ধ হবে। তখন কিন্তু আপনারা নিজেরাও বাঁচতে পারবেন না। এই যুদ্ধ হবে আপনাদের বিরুদ্ধে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।